বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum. আমি লিমা বলছি টাঙ্গাইল থেকে। Lifestyle vlogger Lima channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে ভালোবাসার শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি আমি সকালবেলা থেকে শুরু করলাম। সকাল আটটা কি সাড়ে আটটা মতো এরকম হবে, আমি তখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালবেলা রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি কাজ করতে চলে এলাম। কারণ আজকে অনেক কাজই আছে, আমার সারাদিন অনেক কাজ করতে হবে। এর কারণে আমি সকালবেলায় কাজ শুরু করে দিলাম। তাই একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখেন কাজ করতে এলে বাচ্চারা এসে দুষ্টামি করে। এদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে নিলাম সকালবেলায়, তারপর ভিজিয়ে দিয়ে তারপরে বিছানা তুলে নিলাম। কাপড়গুলো একটু ভিজতে থাক, তারপর আমি এদিকে কাজগুলো করে নিই, তারপরে কাপড়গুলো ধুয়ে দেব। এদিকে বিছানা গোছাতে চলে এলাম। প্রতিদিনকার কাজ বিছানা তো তুলতেই হবে, অন্যান্য কাজ একটু পরে করলেও হয়, কিন্তু বিছানাটা আগে না তুললে হয় না। আরও কিছু কাজ, কিছু কিছু কাজ আছে একটু মানে রেখে পরে করা যায়, যে আজকে না করলে আমি এটা পরে কালকে করবো, কিন্তু বিছানাটা তো প্রতিদিনই করতে হবে। তাই বিছানাটা একটু তুলে নিলাম। বাচ্চার পরীক্ষা শেষ, তাই দেখা যায় যে কিছু এলোমেলো কাজগুলো বা অগোছালো কাজগুলো, জমে থাকা কিছু কাজ আছে, সেগুলো এখন আস্তে আস্তে সারতে হবে। কারণ এখন একটু রিল্যাক্স মুড তো দেখা যায় কাজ করতেও একটু আলসেমি লেগে যায়, যে এখন তো সময় আছে, এখন না করি একটু পরে করে নেব, এরকম মনে হয়। কিন্তু কাজ তো করতেই হবে, তাই আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নেব। এখন তো শীতের দিন, খুব একটা কাজও করা যায় না, বেশি ছোট দিন, তার মধ্যে বাচ্চা কাচ্চা আছে, আস্তে ধীরে সব কাজগুলো করতে হবে। ছোট দিন, তার মধ্যে যাদের বা ছোট বাচ্চা আছে তারাই তো বোঝে তাদের কি প্যারা। বাচ্চাদের সময় দিতে দিতেই তো দিন শেষ, কাজ করার সময়ই থাকে না।
এদিকে আমি ওয়ার্ড্রোবের উপরে একটু পরিষ্কার করে নিলাম। এই কয়েকদিন যাবত আমার এই কাজটা করা হয়নি, যা প্রতিদিন না করলেই নয় সেগুলো করেই খেয়েছি। মানে যেটা করার মানে না করলে হয় ওগুলো বাদ রাখছি, রেখে দিছিলাম। এখন দেখা যায় সেই কাজগুলো আস্তে আস্তে করতে হবে। তারপর ওয়ার্ড্রোবটা একটু পরিষ্কার করে নিতেছি, মুছে নিতেছি। ওয়ার্ড্রোবে একটু ধুলাবালি পড়ে গেছে, তাই একটু ওয়ার্ড্রোবটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু প্রতিদিনই ব্যবহার করতে হয়। বাচ্চাদের স্কুল চলাকালীন যে মায়েদের কীরকম একটা পরিস্থিতি যায়, এখন কিছুদিন একটু অফ আছে, তাই দেখা যায় যে একটু রিল্যাক্স মুড থাকা যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময়টা একটু ভালো কাটবে, বাচ্চারাও একটু রিল্যাক্স থাকতে পারবে, কয়েকদিন পড়াশোনা থাকবে না, ওদের মতো ওরা সময়টা কাটাতে পারবে। আবার স্কুল খুললেই তো সেই আগের মতো রুটিন শুরু হয়ে যাবে, প্রতিদিন স্কুলে যাও, ড্রেস পরো, প্রাইভেট পড়ো, পড়াশোনা করো ঠিক মতো, প্রতিদিনকার রুটিন শুরু হয়ে যাবে। এদিকে কাপড়গুলো ধুয়ে শুকিয়ে আমি নিয়ে এলাম কাপড়গুলো গুছাতে। এগুলো ঘরে এলোমেলো হয়ে থাকলে আর ভালো লাগবে না, তাই নিয়ে এলাম এগুলো গুছাতে। কাপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিই। বিছানার চাদর তো এগুলো বড় জিনিস, এদিক সেদিক থাকলে ভালো লাগে না, তাই এগুলো একটু ভাঁজ করে নিলাম। দেখছেন আমি কীরকম করে বিছানার চাদরগুলো ভাঁজ করলাম, এরকম করে ছোট ছোট করে ভাঁজ করলে দেখা যায় যে ওয়ার্ড্রোবে একটু জায়গা কম লাগে আর কি। কারণ ওয়ার্ড্রোব আমারই কি আর জারি, মানে এগুলো কাপড়ে অনেক ভর্তি থাকে, সব কিছু রাখা একটু কষ্টকর হয়ে যায়। যেহেতু আমার একটু কষ্ট হয়, সব ওয়ার্ড্রোবগুলো একদম ভরা ভরা, ড্রয়ারগুলো, জামা কাপড় রাখতেও একটু হিমশিম খেয়ে যাই। এদিকে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। Assalamu alaikum.